হাদিসের মধ্যে এসেছে, যদি কোনো ব্যক্তি বিসমিল্লাহ পড়ে খানা খায় তাহলে সেই খানায় শয়তান আর ভাগ বসাতে পারে না। যে শয়তানের দ্বিতীয় যে খাদ্য সেটা হলো যে যেই খাবার বিসমিল্লাহ পড়ে না খাওয়া হয় ওই খাবার হলো শয়তানের খাবার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ধারে বসেছিলেন, সেই সময় একজন মুসাফির এসে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসে খানা খাচ্ছিলেন। খানা খেতে খেতে দেখা যাচ্ছে খানা খাওয়া পুরো শেষ হয়ে গেছে, এক লোকমা বাকি আছে। শুধু কি বাকি আছে? এক লোকমা বাকি আছে, মানে আর একবার খেলে শেষ হয়ে যাবে। সেই সময় ওই ব্যক্তি একটি দোয়া পড়লেন, সেটি হলো বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। যারা দিনিয়াতের বাচ্চারা পড়ছে তারা জানে যে যদি কোনো ব্যক্তি খানার শুরুতে দোয়া পড়তে ভুলে যায় তাহলে এই দোয়া পড়বে, তাই না? তোমরা পড়েছো তো? সেটা হলো কি, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু, অর্থাৎ এ আল্লাহ তাবারক তাআলা, আমি শুরুতে এবং শেষে বিসমিল্লাহ পড়ে আহার করলাম। তো যদি খানা খাওয়া শুরু করে দিয়েছি, মধ্য অবস্থায় চলে গেছি, এই অবস্থায় যদি আমরা বিসমিল্লাহ না বলে থাকি তাহলে কি করতে হবে? আমাদের বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু এই দোয়াটা পড়তে হবে। আর শুরুতে যখন বসবো খেতে তখন কি পড়বো জানি আমরা? আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটা পড়তে হয়। এবং যখন খাওয়া শুরু করব, লোকমা খাবারটা নিয়ে গালে তুলব, তখন আমাদের বলতে হবে বিসমিল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, যদি কোনো ব্যক্তি বিসমিল্লাহ পড়ে খানা খায় তাহলে সেই খানায় শয়তান আর ভাগ বসাতে পারে না। আর ওই যে হাদিস যে বললাম, একজন সাহাবা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে খানা খেলেন, তখন ওই উত্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে এই ব্যক্তি লোকমা শেষ করার আগেই যে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু পড়ে নিল, এই এর কারণে শুরু থেকে শেষ পর্যন্ত ওই ব্যক্তি যে খানা খেয়ে নিল এই খানায় শয়তান ভাগ বসাতে পারল না। আমরা যদি বিসমিল্লাহ না বলে খাই তাহলে শয়তান এই খানায় ভাগ বসাবে, আপনিও খাচ্ছেন, আপনার সাথে সাথে শয়তানও খাচ্ছে, যেটা হাদিস থেকে প্রমাণ। তাহলে শয়তানের খোরাক কি? যেই খানা বিসমিল্লাহ বলে খাওয়া হয় না সেটা হলো শয়তানের খোরাক।